বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি ভালো আছেন। আজ 21 নভেম্বর 2025 শুক্রবার। প্রতিদিনের মতো আজকেও সকল ধরনের বাচ্চার বাজার আপডেট এবং শেষে বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথেই থাকবেন। যারা সোনালী গ্রুপের বাচ্চা নিতে চাচ্ছেন, আমরা সর্বনিম্ন 100 পিস বাচ্চার অর্ডার নিয়ে থাকি। আমাদের কাছে ব্রয়লার বাচ্চা পাবেন না, ব্রয়লার বাচ্চার জন্য কেউ কল দিবেন না, আমরা ব্রয়লার বাচ্চা সরবরাহ করি না। যারা সোনালী ক্লাসিক, মিশরি ফার্মি, টাইগার, দেশি, সুপার হাইব্রিড এই বাচ্চাগুলো নিতে চাচ্ছেন, তারা সরাসরি ডিসপ্লেতে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আজকে শুক্রবার হওয়ার কারণে কোনো হ্যাসিং নেই আমাদের, যার কারণে বাচ্চার বাজার নির্ধারণ হয়নি। তবে গতকালের যে বাজারটা ছিল, আজকে আনসোল বাচ্চা যাদের আছে গতকালের বাজারে সে 4 থেকে 5 টাকা কমে বিক্রি করবে। বাসি বাচ্চা আমাদের কাছে বাসি বাচ্চা পাবেন না। আমাদের দিনের বাচ্চা আলহামদুলিল্লাহ দিনই শেষ হয়ে যায়, সকাল 9টা 10টার মধ্যেই বাচ্চা শেষ হয়ে যায়। তাই আপনারা অন্য কোথাও থেকে যদি বাসি বাচ্চা সংগ্রহ করেন তাহলে সেটার দাম আমি জানিয়ে দিচ্ছি। রেগুলার প্রাইস আছে 4 থেকে 5 টাকা কমে হবে। রেগুলার প্রাইসটা যেটা ছিল, সোনালী ক্লাসিকটা 25 টাকা, হাইব্রিডটা 28 টাকা, সুপার হাইব্রিডটা 32 টাকা, মিশরীয় ফার্মি 25 টাকা, সাদা ফার্মি 25 টাকা, টাইগার কালার বার্ডের বাচ্চা 40 টাকা, দেশি মুরগির বাচ্চা 45 টাকা। যারা এই বাচ্চাগুলো নিতে চাচ্ছেন তারা দেখে শুনে বাসি বাচ্চা সংগ্রহ করবেন। অবশ্যই 4 থেকে 5 টাকা কমে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। আমাদের কাছে আপাতত বাসি বাচ্চা পাবেন না। আমাদের শনিবার থেকে ইনশাল্লাহ রেগুলার প্রাইসে বাচ্চা বিক্রি হবে। ভালো মানের বাচ্চা নিতে সরাসরি ডিসপ্লেতে নাম্বারে যোগাযোগ করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন। ব্রয়লারের বাচ্চা যাদের কাছে বাসি বাচ্চা আছে তাদের কাছে যে রেটটা হতে পারে সেটা আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। রেগুলার প্রাইস আছে 4 থেকে 5 টাকা কমে হতে পারে। গতকাল যেটা বিক্রি হয়েছিল কাজী কোম্পানির ব্রয়লার বাচ্চা 45 থেকে 47 টাকা, নাহার কোম্পানির ব্রয়লার বাচ্চা 45 থেকে 47 টাকায়, নারিশ কোম্পানির ব্রয়লার বাচ্চা 44 থেকে 46 টাকা, নিউ হোপ কোম্পানির ব্রয়লার বাচ্চা 44 থেকে 46 টাকা, কোয়ালিটি কোম্পানির ব্রয়লার বাচ্চা 43 থেকে 45 টাকা বিক্রি হচ্ছিলো, এসিআই কোম্পানির ব্রয়লার বাচ্চা 43 থেকে 45 টাকা বিক্রি হচ্ছিলো, আমান কোম্পানির ব্রয়লার বাচ্চা 44 থেকে 46 টাকা বিক্রি হচ্ছিলো, প্যারাগন কোম্পানির ব্রয়লার বাচ্চা 44 থেকে 46 টাকা বিক্রি হচ্ছিলো, সিপি কোম্পানির ব্রয়লার বাচ্চা 45 থেকে 47 টাকা বিক্রি হচ্ছিলো, প্রভিটা কোম্পানির ব্রয়লার বাচ্চা 45 থেকে 47 টাকা বিক্রি হচ্ছিলো, RMR কোম্পানির ব্রয়লার বাচ্চা 44 থেকে 46 টাকা বিক্রি হচ্ছিলো, আফতাব কোম্পানির ব্রয়লার বাচ্চা 44 থেকে 46 টাকা বিক্রি হচ্ছিলো, 71 কোম্পানির ব্রয়লার বাচ্চা 43 থেকে 45 টাকা বিক্রি হচ্ছিলো, ইয়ান কোম্পানির ব্রয়লার বাচ্চা 43 থেকে 45 টাকা বিক্রি হচ্ছিলো, নিও কোম্পানির ব্রয়লার বাচ্চা 44 থেকে 46 টাকা বিক্রি হচ্ছিলো, পিপলস কোম্পানির ব্রয়লার বাচ্চা 44 থেকে 46 টাকা বিক্রি হচ্ছিলো। যারা এই বাচ্চাগুলো নেবেন ডিলারদের সাথে যোগাযোগ করে দেখে শুনে বাচ্চা নেবেন, তবে আনসল বা বাসি বাচ্চা না নেওয়াই ভালো হবে। আপনারা সবসময় রেগুলার বাচ্চাগুলো সংগ্রহ করার চেষ্টা করবেন। আজকে ব্রয়লারের বাচ্চার রেডি ব্রয়লার এবং সোনালী মুরগির যে বাজার আপডেটটা জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। আজকে সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 220 টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 205 থেকে 210 টাকা। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 220 থেকে 225 টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235, 220 থেকে 225 টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 145 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 290 টাকা। জয়পুরহাট, খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 220 থেকে 225 টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে রংপুরে 120 থেকে 125 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200 থেকে 200।